ওকে, প্রথমে যে প্যাসেজটা ছিল প্রেসির জন্য আমি সেটা পড়িয়ে দিচ্ছি। সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন পড়ে, তবুও একবার বলে দিচ্ছি পুরোটার মিনিং, তারপরে আমি প্রেসিটার আনসার কি বুঝিয়ে দিচ্ছি। এটা বোঝাই যাচ্ছে ইন্টারনেট অ্যাডিকশন নিয়ে লেখা। এবার কয়েকজন দেখলাম ইয়ে দেননি, টাইটেল দেননি প্রেসিতে। আমি যদিও চেক করিনি, আমি জাস্ট একবার করে দেখলাম। মনে হয় গণেশ বাগদি আপনি মনে হয় দেননি। প্রেসি
আমি স্যার আমি ম্যাডাম শেষ দিয়েছি, সামনে আর জায়গা ছিল না, শেষ দিয়ে দিয়েছি।
টাইটেল কখনো শেষে হয়? টাইটেল মানে কি?
না স্যার।
হ্যাঁ বলুন।
ম্যাডাম জানি কিনা আমার জায়গা ছিল না, আমি লিখে দিয়েছি খেয়াল একটু জায়গা রেখে।
আচ্ছা, এগুলো কিন্তু খেয়াল রাখবেন, কারণ এই যেগুলোতে টাইটেল দেওয়ার ব্যাপার থাকে সেগুলোতে কিন্তু টাইটেলের উপর আলাদা মার্কস অ্যালটেড থাকে, তো ওটা যদি ঠিকঠাক না হয় ওই নম্বরটা কেটে যাবে। যাই হোক, দেখা যাক কি বলছে। ইন্টারনেট অ্যাডিকশন শর্ট ফর্মটা দিয়ে দিয়েছে I A, for now is a catch all term. Catch all term মানে যেটা সকলে এখন জানে, সবার কাছে পরিচিত। তাহলে ইন্টারনেট অ্যাডিকশন কথাটা এখন সবার কাছে পরিচিত। That not only stands for addiction to specific activities such as gambling or gaming, যেটা শুধুমাত্র গ্যাম্বলিং বা গেমিং এর মতো কাজকর্ম বা কার্যকলাপের ক্ষেত্রেই ব্যবহার হয় না। তার মানে ইন্টারনেট অ্যাডিকশন মানে শুধুমাত্র গ্যাম্বল করা বা ইন্টারনেটে গেম খেলাও খেলাই নয়, বাট অলসো আরও ইন্টারনেট অ্যাডিকশন বলতে কি বোঝায় সেটা বলছে। বাট অলসো রেফার্স টু, কিন্তু এটা আরও কি জিনিস, কোন জিনিসটাকে রেফার করে বা কোন জিনিসটাকে বোঝায়? Longer hours devoted to the computer network at, a, at the expense of other activities. তাহলে অন্যান্য কাজ না করে অন্যান্য কাজের সময়টা ইন্টারনেটের পিছনে, কম্পিউটার নেটওয়ার্কের পিছনে দেওয়া। যে সময়টা আমার অন্য কাজ করা প্রয়োজন সেই সময়টা সেই কাজটাতে ফাঁকি দিয়ে আমি ইন্টারনেটের পিছনে সেটাকে দিচ্ছি, এটাকেই বলে ইন্টারনেট অ্যাডিকশন। তাহলে ইন্টারনেট অ্যাডিকশন বলতে প্রথম লাইনটাতে বলা বোঝানো হচ্ছে যে ইন্টারনেট অ্যাডিকশন মানে শুধুমাত্র গ্যাম্বলিং বা গেমিং নয়, তার সাথে কম্পিউটার নেটওয়ার্কের পিছনে নিজের প্রয়োজনীয় কাজ বাদ রেখে সেই সময়টাকে ইন্টারনেটে ইনভেস্ট করাটার নামই হচ্ছে ইন্টারনেট অ্যাডিকশন। এখানে দেখুন not only but অলসোর ইউজটা কিন্তু হয়েছে। আপনাদের সেন্টেন্স করানোর সময় এটা করানো হয়েছিল, not only but also কিভাবে ইউজ করতে হয় সেটা কিন্তু এখানে ইউজ হয়েছে। ওকে, দেন Though the internet is only a medium of communication and information transfer, uh, transmission and retrieval like the printed books or television. তাহলে দো মানে হচ্ছে যদিও, যদিও ইন্টারনেট একটা মাধ্যম, is only a medium হলো একটা মাধ্যম কিসের? Communication and information transformation and retrieval, communicate করার, যোগাযোগ করার এবং ইনফরমেশন বা তথ্যকে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানোর একটা মাধ্যম হচ্ছে কম্পিউটার বা internet. Addiction is being used in the case with concern. এক্ষেত্রে অ্যাডিকশন শব্দটাকে উইথ কনসার্ন বা দুশ্চিন্তার সঙ্গে বা চিন্তার সঙ্গে ব্যবহার করা হচ্ছে because of a fundamental dialectic, যে একটা ফান্ডামেন্টাল ডায়ালেকটিক মানে একটা চলতি কথা, চলতি কথা অনুযায়ী সেই চলতি কথাটা কি? Quantity becomes quality. Quantity মানে পরিমাণটা যখন কোয়ালিটি হয়ে যায়, পরিমাণটা যখন একটা অনেক মানে ভালো জিনিস, ভালো কোয়ালিটি যখন শুধুমাত্র কোয়ান্টিটি দিচ্ছে না, তার সঙ্গে যখন কোয়ালিটিটাও দিচ্ছে, তখন সেটার ইউজটা আর কি আরো অনেকটা বেড়ে যায়। তো আমাদের প্রথম ইন্টারনেটটা যখন মানে তৈরি হলো বা ইন্টারনেটের কনসেপ্টটা যখন এলো, তখন এটার কাজ ছিল হচ্ছে কমিউনিকেট করা এবং ইনফরমেশন ট্রান্সমিশন করা। কিন্তু এটা যখন দেখা যাচ্ছে যে এটাতে কোয়ালিটি মেটেরিয়াল পাওয়া যাচ্ছে, এটা যখন কোয়ালিটি দিয়ে দিচ্ছে কোয়ান্টিটির সঙ্গে, মানে বেশি পরিমাণ কাজ করার সঙ্গে যখন কোয়ালিটি মেটেরিয়াল এটা দিয়ে দিচ্ছে, তখন এটা মানুষের জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেল। এটাই বোঝাতে চাইছে এই পুরো লাইনটা দিয়ে। A whole new world is just a click away with the internet. তাহলে ইন্টারনেটের মাধ্যমে কি পুরো বিশ্বটা, পুরো দুনিয়াটা একটা ক্লিকের দূরে, মানে একটা কম্পিউটারে আমি একটা ক্লিক করব, সেই অপেক্ষায় রয়েছে হচ্ছে সমস্ত খবর, তথ্য ইত্যাদি আমার কাছে। তাহলে সারা পৃথিবীটা আমাদের অ্যাকচুয়ালি হাতের মুঠোয় চলে এসছে, সেটাই বলতে চাইছে। It is a medium just like books and television. এটা বই এবং টিভির মতোই একটা মাধ্যম। But the amount of interaction it makes possible with others, কিন্তু যে পরিমাণ, the amount of interaction, যে পরিমাণ মিথস্ক্রিয়া, ইন্টারাকশনের এক্সাক্ট বাংলা হচ্ছে মিথস্ক্রিয়া, এখানে কমিউনিকেশনের কথা বলা হচ্ছে, কিন্তু যে পরিমাণ কমিউনিকেশন বা ইন্টারাকশন এক একজন মানুষ অন্যজন মানুষের সঙ্গে করতে পারে এই ইন্টারা এই ইন্টারনেটের সাহায্যে, এটা কি করে? Sometimes replacing the need of real world interaction. এবং মাঝে মধ্যে, মাঝে সামটাইমস মানে হচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে এই যে ভার্চুয়াল ইন্টারাকশনটা রিপ্লেস করে দেয়, মানে সম্পূর্ণ স্থান নিয়ে নেয় কিসের? রিয়েল ওয়ার্ল্ড ইন্টারাকশনের, মানে সামনাসামনি কথার থেকে, কথা বলার থেকে কম্পিউটার বা ইন্টারনেটের মাধ্যমে কথা বলতে আমরা বেশি কমফোর্টেবল বোধ করে ফেলছি, সেটার কথা বলা হচ্ছে। মেকস ইট ভাস্টলি ডিফারেন্ট, এবং এর যে এই ইন্টারনেটের যে কোয়ালিটিটা, যে এটা একদম রিয়েল ওয়ার্ল্ড ইন্টারাকশনের মতো একটা ইন্টারাকশন প্রোভাইড করতে পারছে মানুষকে, এটাই বই বা টেলিভিশনের থেকে ইন্টারনেটকে আলাদা করে দিয়েছে।
কারণ বই বা টেলিভিশনে কি একতরফা ইন্টারাকশন হচ্ছে, মানে বলছে আমি শুনছি, বা লেখা রয়েছে পড়ছি আমি বুঝছি, মানে আমার আর কিছু দেওয়ার কোনো জায়গা নেই টেলিভিশন বা বুকসের ক্ষেত্রে। কিন্তু ইন্টারনেট কি করছে, আমি কিছু নিচ্ছি আবার কিছু দিতেও পারছি, তো সেই কারণে এটা বই এবং টেলিভিশনের থেকে আলাদা। Educators, neuroscientists and those others having public health concerns in, uh, in, uh, in all developing and developed countries have woken up to this reality. এবং এই বিষয়টা সম্পর্কে ভাবতে শুরু করেছে বা এই বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল হয়ে উঠেছে কারা? এডুকেটররা, যারা শিক্ষাবিদরা, নিউরোসায়েন্টিস্ট যারা নিউরোলজি নিয়ে গবেষণা করে তারা, এবং যাদের পাবলিক হেলথ নিয়ে চিন্তা ভাবনা রয়েছে, পাবলিক হেলথ নিয়ে যারা কনসার্ন, তারা এই পুরো ব্যাপারটা নিয়ে ধীরে ধীরে ওয়াকিবহাল হয়ে উঠেছে বা তারা এই বিষয়টা নিয়ে ভাবতে শুরু করেছে। Have woken up বলতে ওয়েক আপ মানে জেগে ওঠা, মানে এই বিষয়টা সম্পর্কে তারা জেগে উঠেছে বা এই বিষয়টা সম্পর্কে তারা বেশি করে ভাবছে এখন। According to expert neuro psychiatric opinion, তাহলে কিছু এক্সপার্টের দ্বারা, নিউরো সাইকিয়াট্রিক যারা রয়েছেন তাদের দ্বারা, তাদের মতে আইএ বা internet addiction is somewhere between obsessive compulsive disorder and addiction due to substance abuse. এবার এই টার্মগুলো আমি যখন একটা প্রেসিতে এই টার্মগুলো মানে পাচ্ছি, তাহলে মানে এগুলো কিন্তু বেশ বলতে পারি যে আমরা কি টার্ম, তো এই টার্মগুলো কিন্তু একটুখানি যদি জানা থাকে তাহলে সুবিধা হবে। সেটা তো কি আসবে পরীক্ষায় তার উপর ডিপেন্ড করবে। এখানে আমরা জাস্ট মানেটাকে ভাঙলেই বুঝতে পারবো। অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, অবসেসিভ কথাটা কি অবসেশন থেকে আসছে। অবসেশন মানে কোনো কিছুর প্রতি অ্যাডিক্টেড হওয়া, সেটাকেই বলি অবসেশন বা অতিরিক্ত কোনো কিছুর প্রতি আসক্তি। কম্পালসিভ যেটা করা আমার কাছে কম্পালসারি হয়ে উঠছে, কম্পালসারি থেকেই কিন্তু কম্পালসিভ কথাটা এসেছে। তাহলে আমি কোনো কিছুর প্রতি আসক্ত হচ্ছি এবং বাধ্য হচ্ছি কোনো একটা কিছু করতে, এবং যেটা কি কি হিসেবে কাজ করছে, ডিসঅর্ডার হিসেবে কাজ করছে, মানে এতটাই আমি জিনিসটার প্রতি আসক্ত যে সেটা ছাড়া আমার চলছে না, এরকম আর কি। তাহলে নিউরোসাইকিয়াট্রিকদের মতে এই ইন্টারনেট অ্যাডিকশনটা কিসের কিসের মধ্যে স্ট্যান্ড করে বা কোন দুটো ডিসঅর্ডারের মধ্যে স্ট্যান্ড করে? একটা হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যে এটা ছাড়া আমি মানে আমি বাধ্য হচ্ছি, আমি চাইছি না করতে তবুও আমি বাধ্য হচ্ছি করতে, এই ধরনের একটা ব্যাপার। And addiction due to substance abuse. Substance abuse মানে, সাবস্ট্যান্স মানে কি বস্তু, আর অ্যাবিউজ মানে কোনো কিছুর খারাপ ব্যবহার। তাহলে কোনো একটা জিনিসকে খারাপভাবে ব্যবহার করা, মানে দেখা যাচ্ছে কোনো একটা ওষুধ যেটা প্রয়োজনে মানুষের জীবন বাঁচাতে পারে, কিন্তু সেটাকে আমরা মানে আসক্তির জায়গায় নিয়ে যাচ্ছি, মানে ড্রাগ অ্যাডিকশন যেটা আর কি, যে সেটা কোনো মানুষের কাছে একটা মানে ব্লেসিং, কিন্তু কেউ আবার সেটাকে অতিরিক্ত কনজিউম করছে কি হিসেবে, একটা অ্যাডিকশন করে নিয়েছে এটাকে। তো সাবস্ট্যান্স অ্যাবিউজ কিন্তু এই জায়গাটাতে, যে কোনো একটা জিনিস সেটার খারাপভাবে ব্যবহার। তো ইন্টারনেটও কিন্তু তাই, এর অনেক ভালো ব্যবহার থাকা সত্ত্বেও মানুষ এটাকে খারাপভাবে ব্যবহার করে ফেলছে। তো এই দুটো জিনিসের, এই দুটো ডিসঅর্ডারের মাঝামাঝি জায়গায় অবস্থান করছে হচ্ছে internet addiction. Substance abuse led addiction, তাহলে সাবস্ট্যান্স অ্যাবিউজটা যে ধরনের অ্যাডিকশনকে লিড করে, লিড মানে হচ্ছে চালনা করা, এখানে লিডের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়েছে, তাহলে সাবস্ট্যান্স অ্যাবিউজ লেড অ্যাডিকশন, তাহলে সাবস্ট্যান্স অ্যাবিউজের দ্বারা লিড হয় বা লেড হয় যে সমস্ত আসক্তিগুলো, সেগুলো কি করে, ফোকাসেস অন গ্র্যাটিফিকেশন, সেটা কিসের ওপর ফোকাস করে বা কিসের ওপর গুরুত্ব দেয়, গ্র্যাটিফিকেশনের ওপর। গ্র্যাটিফিকেশন মানে হচ্ছে পরিতৃপ্তি, বা কোনো একটা কিছু আমি কনজিউম করলাম, খেয়ে আমার খুব শান্তি হলো, যে মানে ওটা ছাড়া আমার খুব কষ্ট হচ্ছিল, তো সেটা আমাকে পরিতৃপ্তি দিল, তো সেটা হচ্ছে gratification. Which this behavior, uh, which uh, this form of attachment provides, যেটা এই এই ধরনের অ্যাটাচমেন্ট বা ইন্টারনেট অ্যাডিকশন যেটা প্রোভাইড করে, কি প্রোভাইড করে, তার মানে সাবস্ট্যান্স অ্যাবিউজের যে ধর অ্যাবিউজের ক্ষেত্রে যে ধরনের অ্যাডিকশনগুলো দেখা যায় সেগুলো যেমন গ্র্যাটিফিকেশন দেয় বা পরিতৃপ্তি দেয়, সেরকম ইন্টারনেট অ্যাডিকশনটাও কিন্তু মানুষকে পরিতৃপ্তি দিচ্ছে। যে একটা কিছু মানে কোনো একটা কিছু একটা কাজ আমার করার কথা, একটা কিছু পড়ার কথা, কিন্তু সেই সময় আমি হঠাৎ করে একটা কিছু একটা পেয়ে গেলাম ইন্টারনেটে যেটা আমার খুব ইন্টারেস্ট পেলাম আমি যেটাতে, বা কোনো একটা গেম যেটা দেখে আমার মনে হলো আমি এক্ষুনি এটা খেলবো, এবং খেলার পর সেটা কি হলো, আমাকে পরিতৃপ্তি দিল, সেই গ্র্যাটিফিকেশনের কথা এখানে বলা হচ্ছে। Though there is no chemical ingestion, কিন্তু এখানে কোনো কেমিক্যাল ইনজেশন বা কোনো একটা কিছু, ইনজেশন মানে হচ্ছে গ্রহণ করা আর কি, কোনো কিছু কেমিক্যাল, যেমন কিছু খাওয়ার গ্রহণ করলে কি হবে, সেটা আমাদের মধ্যে একটা কেমিক্যাল রিয়াকশন করবে, কিন্তু ইন্টারনেট অ্যাডিকশনটা গ্র্যাটিফিকেশন দিচ্ছে ঠিকই, কিন্তু কোনো কেমিক্যাল ইনজেশন কিন্তু হচ্ছে না, কোনো রকম বলতে পারি আমরা কেমিক্যাল চেঞ্জ বা কোনো একটা কিছু যে আমাদের শরীরের ভিতরে যাচ্ছে বা বেরোচ্ছে এরকম কোনো ঘটনা ঘটছে না, কিন্তু গ্র্যাটিফিকেশন পাওয়া যাচ্ছে, সেটা সম্পূর্ণভাবে মানসিক, সেই জন্যই কেমিক্যাল ইনজেশন হচ্ছে না, সেটা বলছে। অ্যাট the same time, একই সময়ে বা একইভাবে the behavioural modifications are similar to those, এবং বিহেভিয়ারাল মডিফিকেশন বলতে কি আমাদের আচরণগত যে সমস্ত পরিবর্তন, এগুলো are similar to those with obsessive compulsive disorder. Obsessive compulsive ডিসঅর্ডারে কি হয়, আমি বললাম যে কোনো একটা কিছু আমি করতে চাই বা না চাই, আমি সেটা করতে আমার আমি মানে আমার কাছে কম্পালসিভ, সেটা আমি সেটা করতে বাধ্য হচ্ছি, আমার ইনস্টিংক্ট আমাকে বলছে সেটা আমায় করতেই হবে, নাহলে আমি শান্তি পাবো না।
এবং এটা কি করে? মানুষের মধ্যে বিহেভিয়ারাল চেঞ্জ নিয়ে আসে, যে তার মধ্যে তার আচরণগত পরিবর্তন নিয়ে আসে, সেটার কথা এখানে বলা হচ্ছে। And this comes from the instant gratification that internet provides. এবং এই অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার এর ক্ষেত্রে যেরকম বিহেভিয়ারাল মডিফিকেশন আসে, ইন্টারনেট অ্যাডিকশনের ক্ষেত্রেও কিন্তু বিহেভিয়ারাল মডিফিকেশন আসছে। এবং এটা কোথা থেকে আসছে? এটা এই যে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন যেটা ইন্টারনেট দিচ্ছে আমাদের, সেইটা থেকে এটা আসছে। In the United States, they have opened their first rehabilitation center for internet addicts. তাহলে ইন্টারনেট আসক্ত যারা, তাদের জন্য যে রিহ্যাবিলিটেশন সেন্টার বা তাদের জন্য আসক্তি ছাড়ানোর যে সমস্ত ব্যবস্থা, সেগুলো কিন্তু ইউএসএ করেছে। De-addiction camps in China were in the news recently for the death of a teenager because of the brutal methods used to cure internet addiction. এবং ডি অ্যাডিকশন ক্যাম্প কিন্তু চায়নাতেও করা হয়েছিল, যেটা খবরে এসেছিল কিসের জন্য? একটা টিনেজার, একজন টিনেজারের মৃত্যু হয়েছিল, যে ব্রুটাল মেথড সেখানে ব্যবহার করা হয়েছিল ইন্টারনেট অ্যাডিকশন ছাড়ানোর জন্য। মানে ব্রুটাল বলতে বলতে পারি হচ্ছে নৃশংস, কোনো নৃশংস মেথড মানে ব্যবহার করা হয়েছিল এই ইন্টারনেট অ্যাডিকশন ছাড়ানোর জন্য, যার জন্য এই চায়নার যে ডি অ্যাডিকশন ক্যাম্প, এটারও খবর কিন্তু এসেছিল। Our country must seriously think about such centers. আমাদের দেশেরও উচিত এই ধরনের সেন্টার সম্পর্কে ভাবা, that help de-addict compulsive internet user, যেটা হেল্প করবে ডি-অ্যাডিক্ট করতে, মানে আসক্তিটা ছাড়াতে, যারা কম্পালসিভলি এবং মানে কম্পাল আউট অফ কম্পালশন যারা বাধ্য হয়ে ইন্টারনেট ইউজ করছে, বোথ ইয়াং অ্যান্ড ওল্ড, মানে বয়স্ক এবং অল্প বয়স্ক সবার ক্ষেত্রেই এটা প্রযোজ্য, সেটাই এখানে বলা হচ্ছে। তার মানে এই পুরো ব্যাপারটা কি নিয়ে হচ্ছে? হচ্ছে হচ্ছে গিয়ে আমার ইন্টারনেট অ্যাডিকশন এবং এর কিওর কিভাবে হতে পারে বা এর কিওরের জন্য কি করা যেতে পারে, সেই নিয়ে আমার পুরো প্যাসেজটা রয়েছে। তাহলে এর যখন আমি ভাবার্থ লিখব, তখন তার হেডিং আমি কি দিতে পারি বা টাইটেল কি দিতে পারি? Internet addiction and its cures. তাহলে ইন্টারনেট অ্যাডিকশন এবং এটার প্রতিকারের উপায়। কিওর বলতে এখানে কিন্তু কিওর ভার্ব হিসেবেও ইউজ হয়, নাউন হিসেবেও ইউজ হয়। এখানে কিন্তু নাউন হিসেবে ইউজ হয়েছে, তাই প্লুরাল হয়েছে কিওরস। প্রথমে তাহলে কি ইন্টার ইন্টারনেট অ্যাডিকশন জিনিসটা কি সেটা বলেছে, তো এখানেও তাই রাখা হয়েছে। Internet addiction refers to the devotion of a huge time to internet, neglecting other activities. একদম এক কথায় বলে দিলাম ইন্টারনেট অ্যাডিকশন কি, যে একটা বড় সময় ইন্টারনেটের পিছনে খরচ করা, নিজের অন্যান্য কাজকে না করে বা সেই সমস্ত কাজে ফাঁকি দিয়ে ইন্টারনেটের পিছনে সময় কাটানো। এরপরে ইন্টারনেট এখন যে কিভাবে আমাদের মানে কেন আমাদের এত রোজকার জীবনের অঙ্গ হয়ে উঠেছে সেটা নিয়ে বেশ কয়েকটা লাইন ছিল, সেটাকে এখানে একটা লাইনে করা হয়েছে কি, Internet is now more than just a medium of communication as it offers unlimited interaction. ওখানে বলা হচ্ছিল না যে ইন্টারাকশনটা কি রিয়েল টাইম ইন্টারাকশনকে রিপ্লেস করে দিচ্ছে। তার মানে কি অনেক বা কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে একটা কথা ছিল যে কি ছিল এখানে, কোয়ান্টিটি বিকামস কোয়ালিটি। তার মানে কি এটা অনেক পরিমাণ বা অনেকটা কোয়ান্টিটি ইন্টারাকশন আমাদের করতে দিচ্ছে বা অনেকক্ষণ আমরা ইন্টারাক্ট করতে পারছি। তো সেই কথাটাই এখানে লেখা হয়েছে, Internet is now more than just a medium of communication. এটা এখন একটা মিডিয়াম অফ কমিউনিকেশনের থেকে অনেক বড় একটা কিছু হয়ে গেছে, as it offers unlimited interaction, কারণ এটা যত ইচ্ছা মানে অসীম বা অশেষ ইন্টারাকশন করার সুযোগ আমাদেরকে দেয়। এবার সবাই যে কনসিয়াস হয়ে উঠেছে এই ব্যাপারটা নিয়ে সেটা রয়েছে। All the conscious people have become aware of the health threats it poses on the addicts. তাহলে আসক্তদের ওপরে যে হেলথ থ্রেট ইন্টারনেট অ্যাডিকশন দিচ্ছে সেটা নিয়ে সারা পৃথিবীর মানুষ এখন কি হয়েছে, ওয়াকিবহাল হয়ে উঠেছে বা অ্যাওয়ার হয়েছে, সেটা লেখা হলো। এবার যে সাইকোলজিক্যাল ব্যাপারটা ছিল যে এটা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার এবং সাবস্টেন্স অ্যাবিউজ, এই দুটোরই একটা বলতে পারি মাঝখানে অবস্থিত বা এই দুটোরই মিলিত একটা অ্যাডিকশন, সেটা এবার এখানে বলা হচ্ছে কিভাবে। It is like an addiction due to substance abuse. এটা এমন একটা অ্যাডিকশন যেরকম অ্যাডিকশন সাবস্ট্যান্স অ্যাবিউজের ফলে হয়, অ্যাজ কারণ ইট প্রোভাইডস গ্র্যাটিফিকেশন, কারণ এটা কি দেয় আমাদের পরিতৃপ্তি বা গ্র্যাটিফিকেশন দেয়, and leads to behavioural modifications, এবং কি করে এটা বিহেভিয়ার চেঞ্জ করিয়ে দেয়, আমাদের বিহেভিয়ারাল মডিফিকেশনের কারণ হয়ে দাঁড়ায়। এই বিহেভিয়ারাল মডিফিকেশনটা আবার কি, which are common in obsessive compulsive disorder. তাহলে এই বিহেভিয়ার বিহেভিয়ারাল মডিফিকেশনস which, তাহলে এই হুইচটা কাকে রেফার করছে, বিহেভিয়ারাল মডিফিকেশনকে কিন্তু রেফার করছে। তাহলে এটা আমার হচ্ছে একটা বলতে পারি আমরা রিলেটিভ ক্লজ তৈরি হচ্ছে, এটা একটা আমার যেটা রিলেটিভ প্রোনাউন এবং তার অ্যান্টিসিডেন্ট হিসেবে কাজ করছে বিহেভিয়ারাল মডিফিকেশন। তাহলে behavioural modifications which are common in obsessive compulsive disorder, যেগুলো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে খুব কমন বা পরিচিত। The U S and China are running rehabilitation centers for the internet addicts. U S এবং চায়না রিহ্যাবিলিটেশন সেন্টার চালাচ্ছে ইন্টারনেট অ্যাডিক্টদের জন্য। Our country should also take such initiative for the internet addicts of all age groups. তাহলে আমাদের দেশেরও উচিত এই ধরনের ইনিশিয়েটিভ নেওয়া সমস্ত এজ গ্রুপের বা সমস্ত বয়সদের বয়সের ইন্টারনেট অ্যাডিক্টদের জন্য। তো এটা মোটামুটি আমি যে কয়েকজনের দেখলাম একটু বড় বড় কিন্তু হয়ে গেছে। এটাকে মোটামুটি যদি গোনা যায় তাহলে দেখা যাবে আর্টিকেল প্রিপোজিশন ছাড়া অলমোস্ট ওই দুশো অ্যারাউন্ড রয়েছে, দুশো অ্যারাউন্ড, পাঁচ সাত বেশি কম হতে পারে, দুশো অ্যারাউন্ড রয়েছে। তাহলে দুশোর ওয়ান থার্ড কত হয়, Sixty six point six six মোটামুটি, মানে ছেষট্টি, ওই মোটামুটি সত্তর পঁচাত্তরের ঘরে কিন্তু এটাকে রাখতে হবে। এটা কিন্তু তাই আছে, ওই সেভেন্টি ফাইভের আশেপাশে আছে। তো যেটা আগের দিন বলেছিলাম যে প্রেসির ক্ষেত্রে কিন্তু আমার ওয়ার্ড কাউন্টটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়, যা ওয়ার্ড থাকবে প্যাসেজে তার ওয়ান থার্ডের মধ্যে আমাকে লিখতে হবে, পাঁচ সাত কম বেশি হতে পারে। তো এখানে কিন্তু এই ব্যাপারটা একটু নজর রাখতে হবে। ওকে, এটা নিয়ে কারো কোনো অসুবিধা বলুন? প্যাসেজটা একটু টাফ ছিল, এতটা টাফ নাও আসতে পারে, তবুও একটা করিয়ে রাখলাম। আগের দিনেরটা ইজি ছিল, আজকেরটা একটু টাফ করলাম ওই জন্য। মোটামুটি যে সব ওয়ার্ড, সব লাইনের সব শব্দের মানে যে বুঝতে হবে এরকমও না, মোটামুটি আইডিয়াটা যদি করা যায় তাহলেই কিন্তু প্রেসিস লেখা যাবে। মোটামুটি সবাই লিখেছেন তো অনেকে হয়তো দু একটা শব্দের মানে হয়তো নাও জানা থাকতে পারে, বা ওই যে টার্মগুলো substance abuse, obsessive compulsive disorder, এগুলোর মানে যদি নাও জানেন তাও যদি পুরো সেন্টেন্সটার মানেটা খানিকটা বুঝতে পারেন তাহলে কিন্তু মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে।